প্রায় বরবাদের চৌত্রিশটা শো দাগির চৌত্রিশটা শো তো এটা তো এই উৎসবটা কিন্তু অনেকদিন পর আমরা আবার পেলাম তো দর্শককে হলমুখী করা অত সহজ না তো সেখানে তো অফকোর্স বরবাদের অবদান আছে দাগির অবদান আছে সব মিলিয়ে এবারে দেখেছি যে সহ অবস্থানে সবাই অর্মা দাটকে অন্যান্য শিল্পীরা এটাকে এগিয়ে এসছে আহ তার পাশে দাঁড়িয়েছে তো এই জায়গাটা বা এই সহ অবস্থাটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য সামনের দিকে অনেক অনেক বেশি কারণ আমরা আমাদের ইন্ডাস্ট্রিটা তো অনেক ছোট এখন আমরা গ্রো করছি যদি আমরা একসাথে কাজ না করি তাহলে আসলে এটাকে একটা জায়গায় পৌঁছানো আমরা আমার যে ভিশনটা হয়তো বা শাকিল ভাইও দেখে সেই ভিশনটা সেই ভিশনে আমাদের আসলে যাওয়ার জন্য আমাদের একসাথে কাজ করতেই হবে কারণ আমরা বাংলাদেশের আমি চলচ্চিত্র জগৎটা এত এতটা ইন্টারন্যাশনালি ফেমাস না আমরা যদি বলিউড হতে পারে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি যদি হতে পারে আমরা কেন পারবো তাই না স্যার এক্স্যাক্টলি যেমন আমি একটুখানি অ্যাড করি আপনার সঙ্গে যেমন তেলেগু ইন্ডাস্ট্রি হচ্ছে আপনার সাত কোটি জনসংখ্যা মাত্র আর আমার বাংলাদেশে মানে বাংলা ভাষাভাষী হচ্ছে বাংলাদেশে আঠারো কোটি এবং দেশের বাইরে সব মিলিয়ে প্রায় তিরিশ সব মিলিয়ে এক্সপার্ট সহ তিরিশ বত্রিশ মার্কেট তো আমার তেলেগু মার্কেটে যদি সাত কোটি জনসংখ্যা নিয়ে এক হাজার কোটি টাকার সিনেমা হতে পারে পাঁচশো কোটি টাকার সিনেমা হতে পারে তো আমরা আমরা কেন না তো আমরা সিনেমা নিয়ে আসলে আসলে সিনেমা হল তৈরি হবে এটা কিন্তু একটা আরেকটাকে একটাকে ভাইস ভার্সা যে আমরা বারো মাসে যদি বারোটা ভালো সিনেমা দিতে পারি হল মালিকদেরকে তখন আরো অনেকে আসলে এক্সিবিটাররা আরো ইন্টারেস্টেড হবে নতুন হল নিয়ে হাজির তখনই তো সম্ভব আছে দেখবেন যে গত বছর থেকে আমরা শুরু করেছি কন্টিনিউয়েশন যেমন সুমি আপা তো না যেমন ইন্টারেস্টেড হয়েছে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার জন্য তো তুফান যখন আমরা রিলিজ করি গত তিরিশ বছরের ইতিহাসে কিন্তু সবচাইতে বড় হিট তারপর আমাদের প্রথম সিনেমা ছিল সুরঙ্গ সেটাও ব্লকবাস্টার ছিল তো এবারও আমরা চাই বরবাদ ভালো করুক দাগি ভালো করুক অন্যান্য যে সিনেমাগুলো আছে সেগুলোও ভালো করুক তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হলে সবার না ইউর রাইট যেটা আমরা আসলে আমাদের কোম্পানি থেকে এস বিএফ আলফা এন্টারটেনমেন্ট লিমিটেড থেকে আমরা প্ল্যান করেছি দুই ঈদের দুটো সিনেমা ছাড়াও ঈদের বাইরে নন ঈদ অ্যাটলিস্ট একটা টার্গেট করব দুইটা যদি পারি দুইটা সেই চারটে সিনেমা নিয়ে আসার ইচ্ছা আছে আমি শিওর আপনারাও যদি আরও সিনেমা নিয়ে হাজির হন নানানভাবে অন্য প্রতিষ্ঠাতাও যদি আসে তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হবে এটা সবার জন্য না সিনেমা হল মালিকটা যদি হল চালাতে পারে

হিট সিনেমা দিতে পারলে তাহলেই সিনেমা হলের সংখ্যা বাড়বে কারণ সিনেমা হল যেটা করে মানে প্রদর্শকদেরও দোষ দিব না আমি তো দুইটা ঈদের টাকা দিয়ে সারা বছর তার সিনেমার যে ওভারহেড সেটা চালাতে হয় তো তার জন্য তো আসলে ডিফিকাল্ট যে তখনই যেটা হয় যে আমরা প্রডিউসার কার্ড যেটা একটা হিট সিনেমা দেওয়ার পরও আমরা প্রডিউসাররা টাকা উঠাতে পারি না অথবা একটা বড়ো ছবি বানালে সেটা টাকা উঠাতে আমাদেরকে হ্যাঁ সেটার অনেক অনেক এফোর্ট দিতে হয় তো সেটা অ্যাকচুয়ালি দর্শকের উপর ডিপেন্ড করে আবার দেখবেন যে আমরা বড় ছবি নিয়ে যখন হাজির হই ঈদে কেন কারণ আমরাও রিস্ক নিতে চাই না যে কারণ ঈদে আসলে দর্শক ফলে আসে তো আমরা ঈদের বাইরেও যখন ছবি করব ঈদের পরে দর্শকদের ওই কনজিউমার বিহেভিয়ারটাও চেঞ্জ হবে তখন দর্শকরা হলে আসা শুরু করবে তো একটা সঙ্গে একটা আসলে খুবই পরিপূরক তো ওইভাবে করেই আসলে ইন্ডাস্ট্রিতে কাউ হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে দেখতে হবে বলেন আপনি কবে দেখবেন এর মধ্যে এই এক সপ্তাহের মধ্যে আমরা একটা প্ল্যান না আমি রাজি আছি আমরা আমরা তো দেখেন বরবাদ দাগি আলাদা কিছু আমি ভাবি না আসলে আজকে যদি বরবাদ হিট করে দেখেন আমার কোরবানির যেই সিনেমা আছে তাণ্ডব জাহান রাফি সিনেমা যেটা শাকিব ভাই করছে আজকে যদি বরবাদ ভালো করে সেটা সেই ছবির উপর একটা ইম্প্যাক্ট থাকবে এর আগেও যে ছবি করেছে সেটার ইম্প্যাক্ট আছে বরবাদের উপর এবং দাগিও আপনি দেখবেন যে দাগি আজকে শো চৌত্রিশটাই হাউসফুল যাচ্ছে তো আঠারো যে দুই বছর পর এসছে এটাও তো সুরঙ্গ আপনারা জানেন যে ওই সময় হায়েস্ট মাল্টিপ্লেক্সে হায়েস্ট প্রসার ছিল সো সেটার ইম্প্যাক্টটা যেমন সেকেন্ড সিনেমায় আছে সো একটার সঙ্গে একটা জড়িত সো আমরা বেসিক্যালি আমার ছবি শুধু চলবে তাতেই আমি খুশি থাকবো সব ছবি চলবে সেটাই আমরা চাই তাহলে আমরা সবাই উপকৃত হবো থ্যাংক ইউ